আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের মতো আজ আমরা চলে এসেছি যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারে। আজ যাত্রাবাড়ী মাছ বাজার কি কি মাছ পাওয়া যায় সেই সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। আপনারা দেখছেন Dipu Channel twenty থ্রিতে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। চলুন মাছের দরদাম জেনে নিই।
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
এটা ছয়শো পঞ্চাশ টাকা কেজি না? এটা কয়টা এক কেজি হবে? এটা
তিনটে এক কেজি।
তিনটা এক কেজি হবে। আর এটা?
এটা হচ্ছে চারটে এক কেজি।
এটা চারটা এক কেজি। এটা কত করে কেজি?
এটা ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি না? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। ইলিশের দাম কেমন এখন বাজারে?
বর্তমানে কম আছে।
কম আছে না? মাছ কি পাওয়া যাচ্ছে? ইলিশ আসতেছে বাজারে বেশি
না, বেশি আসে না, তারপরেও মোটামুটি যা আসে আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
আল্লাহ রাখতে পারে।
জি, ভাইয়ের নামটা কি?
আমার নাম বিশু।
বিশু ভাই না? আজকে কি আছে বাজারে?
আছে জেতা আছে আটশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো, ওই আছে সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ
এটা কি আটশো পঞ্চাশ কেজি?
কেজি।
আর এটা ছোট সাতশো পঞ্চাশ, এটা আটশো।
এটা ছোটা সাতশো পঞ্চাশ, এটা আছে আটশো। জি।
আচ্ছা আচ্ছা,
ইলিশ আছে ছয়শো পঞ্চাশ, সাতশো, আছে সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো টাকা রাখা যাবে।
এটা কি ছয়শো পঞ্চাশ? ছয়শো না? কয়টা কেজি হবে এটা?
ছয়শো পঞ্চাশ, সাতশো। এটা আছে তিনটে, তিনটে চারটে কেজি।
তিনটা চারটা কেজি। আর এটা?
ওটা হচ্ছে আপনার দুটাই কেজি।
চারটে হবে এক কেজি দুইশো,
আচ্ছা আচ্ছা, আর ওইটা?
ওটা
তিনটে কেজি
তিনটে কেজি। কত করে কেজি এটা?
ওটা সাতশো টাকা।
সাতশো, পঞ্চাশ, এই ছয়শো।
সাতশো। আচ্ছা, খুব সুন্দর মাছ। এই চিংড়িগুলা কিসের মাছ? কোন জায়গার মাছ এগুলা?
এটা আমাকে খুলনার মাছ।
খুলনার মাছ না? খুব তাজা মাছ। এটা কত করে গাছ দিচ্ছেন কেজি? দুশো বিশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর মাছ।
আসসালামু আলাইকুম। চিংড়ি কত করে রাখতেছেন?
আটশো পঞ্চাশ, আটশো, নয়শো।
আচ্ছা আচ্ছা, ওই সাইজেরটা কত?
কত কাকা? কাকা এটা নেবেন তিনশো বিশ টাকা। নেবেন? বড় এই যে, বড় নেন। একটু শোনো না কাকা। না না ডিম নাই, এক পোড়া ডিম হবে টাকা তিনশো বিশ একদম। ও ভাই,
কত এটা?
ভাইয়া এটা হলো চারশো টাকা, আর এটা তিনশো বিশ টাকা। কয়টা নেবেন?
রুই মাছ কত করে দিচ্ছেন আজকে বাজারে?
চারশো।
চারশো করে। এই সাইজের গুলা কি চারশো?
হ্যাঁ, তিন কেজি সাইজের মাছ চারশো।
তিন কেজি সাইজের মাছ চারশো না? এই চিংড়ি কত করে কেজি? খুব তাজা চিংড়ি
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ না?
সাতশো পঞ্চাশ,
আচ্ছা আচ্ছা। আর রুই মাছ, কাতলা মাছ কত করে রাখতেছেন?
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, কাতল তিনশো পঞ্চাশ।
কাতল রুই তিনশো পঞ্চাশ করে। ওজন কেমন হবে এগুলার? তিন কেজি, দুই কেজি, আড়াই কেজি।